আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম জাহাঙ্গীর ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি জিনিস,
এটা সোলার প্যানেল আমরা অফিসের
কি করতেছেন এখানে?
এই পরিষ্কার করতেছি, দেখেন না যে ময়লা সয়লা ধুলা বালু বইরে একবারে নাশ হয়ে গেছে। আর এই পরিষ্কার করলে কি হয়, মানে আমাদের বিদ্যুৎ রিডিংটা ভালো আসে। আর পরিষ্কার না
কি পানিতে পরিষ্কার করতেছেন?
করলে বিদ্যুতের রিডিং কমে যায়, মানে বিদ্যুতের যে দক্ষতা কমে যায় আর কি।
হুম
এটা পরিষ্কার রাখলে আমরা বিদ্যুৎ পরিপূর্ণ দক্ষতা পাই, এজন্য এটা মনে করেন পরিষ্কার করা লাগে নিয়মিত। আর এক একটা প্যানেল মনে করেন যে 540 ওয়াটের, তো অনেকগুলো প্যানেল আছে, প্রায় 160টার মতো প্যানেল আছে। এটা দিয়ে মনে করেন যে আমাদের বিল্ডিং প্রায় চলে। এটা প্রায় ক্যাপাসিটি 200 কিলোওয়াট, আর এখান থেকে আমরা মনে করেন 150-60 কিলোওয়াট ব্যাকআপ পাই। আর পরিষ্কার যদি না করি আমরা, হ্যাঁ, তাহলে মনে করেন যে ব্যাকআপ মনে করেন যে এত পাওয়া যায় না, কমে যায়।
হুম।
এই জন্য
এটা কি প্রতিদিনই পরিষ্কার করতে হয়?
প্রতিদিন করা লাগে না, সপ্তাহে একদিন করলে চলে, দুই দিন করলেও হয়। মানে সপ্তাহে একদিন করলেও সমস্যা না, কিন্তু দুই দিন করলে ভালো।
প্যানেল দিয়ে অনেক বড় প্যানেল।
হ্যাঁ, অনেক বড়
আপনার ফ্যাক্টরি কি এটা দিয়ে চলে না?
ফ্যাক্টরি, এটা দিয়েই চলে। তারপরে তো আমাদের জেনারেটর আছে, আবার ওই যে
আর বিলের নেই?
আরএবি বিদ্যুৎ আছে। মানে এটার কাজ হলো কি, এটা দিয়ে মনে করেন যে 550 আমার যে বিদ্যুৎ খরচ হয় 550 চলে এই মোটামুটি প্যানেল দিয়ে। আর এটা তো মনে করেন যে সুবিধা বেশি, এককালীন টাকা খরচ করলে পরবর্তীতে মনে করেন যে 20 বছর 30 বছর এটা মেনটেন্যান্স ফ্রি, 20-30 বছর আর এটা মনে করেন যে হাত দেওয়া লাগতো না। 20-30 বছর এটা মনে বিনা পয়সায় মনে করেন যে বিদ্যুৎ দিয়েই যাবো দিয়েই যাবো। আর বর্তমানে বিদ্যুতের কি দাম জানেন না? 1 কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করতে,
বিদ্যুতের দাম, বিদ্যুতের লোডশেডিং হয় বেশি,
1 কিলোওয়াট বিদ্যুৎ তৈরি করতে অনেক টাকা খরচ হয়। আর বিদ্যুতের লোডশেডিং এর কারণে কোম্পানির কাজের অনেক ব্যাঘাত ঘটে। মানে যদি মনে করেন একবার কারেন্ট যায়, 1000 মেশিন যদি একটা কোম্পানি থাকে, তাহলে মনে করেন এটা 5 মিনিট বন্ধ, যদি বন্ধ যায় তাহলে দিনে 3-4 বার যদি কারেন্ট যায়, তাহলে ধরেন 20 মিনিট 25 মিনিট যদি একদিনে মনে করেন যে কাজের ব্যাঘাত ঘটে, তাহলে 1000 মেশিনে মনে করেন কি পরিমাণ মনে করেন যে লস হয়, হিসাব করে অনেক লস হয়।
তো প্রোডাকশন লস।
এই কারণে যদি
আর এই সোলার প্যানেল ব্যবহার করলে আপনারা বলতেছেন যে বিদ্যুতের কোনো ভেজাল নাই, মানে যতক্ষণ সূর্যের আলো আছে ততক্ষণ বিদ্যুৎ আছে।
না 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 সোলার প্যানেল ব্যবহার করলে, হ্যাঁ হ্যাঁ, সূর্যের আলো যতক্ষণ আছে মনে করেন সকাল থেকে 5টা থেকে 7টা পর্যন্ত না সেখান থেকে বিদ্যুৎ পাওয়া যায়। এখন তো শীতকাল, এখন 5টা পর্যন্ত পাওয়া যাবে, আবার গরমের দিনে 7টা পর্যন্ত পাওয়া যায়। তারপরে মনে করেন যে ফ্যাক্টরি কতক্ষণ চলে, 8টা 9টা 10টা, তারপর বাকি 2-3 ঘন্টা মনে করেন জেনারেটর দিয়ে মনে করেন যে ব্যাকআপ দেওয়া যায়।
হুম।
কিন্তু আর সকাল থেকে মনে করেন যে আরবি যে কারেন্ট, আরবি কারেন্টের যে ইউনিটের কিন্তু অনেক দাম, এরকম না যে
আপনার এই প্যানেল পরিষ্কার করতে কি শুধু পানি দিলেই হয় নাকি সাথে আরো কোনো কিছু দিতে হয়?
না না না, শুধু পানি দিলে হয়, পানির প্রেশার যদি ভালো থাকে এই পানির প্রেশারই হয়ে যায়, আর কিছু লাগে না।
হ্যাঁ,
পানির প্রেশার ঠিকঠাক মতো হইলে আর কিছু দরকার পড়ে না। যাচ্ছে গেছে এখানে পাইপে ভাঙা পড়ে গেছে, পানি পরিষ্কার যথেষ্ট। এটা তো মনে করেন যে শুধু ধুলাবালু জমে, ধুলাবালু হইলে কি উপরে একটা এই যে আর আবরণ আস্তর তৈরি হয় না।
এই ধুলাটা কি বৃষ্টি না হওয়ার কারণে আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হইলে আবার এই মনে করেন যে এই ধুলা থাকতো না বৃষ্টির দিনে।
আপনি বৃষ্টির দিন কি পানি দেওয়া লাগে?
না, বৃষ্টির দিনে আর দেওয়া লাগে না, বৃষ্টির দিনে বৃষ্টি পানি যেহেতু পরিষ্কার হয়ে যায়। মূল কথা হলো এটা পরিষ্কার তাহলে কথা।
মানে যত পরিষ্কার থাকবো অত এফিসিয়েন্সি বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ, যত পরিষ্কার থাকবো ততই এফিসিয়েন্সি পাবো। এফিসিয়েন্সি বলতে কি আমাদের এই দক্ষতা, মানে 100% যদি এটা দক্ষতা থাকে তাহলে আমরা 90% মনে করেন যে পাওয়ার সম্ভাবনা আছে যদি পরিষ্কার থাকে। আর পরিষ্কার না থাকলে 60-70 এরকম পাওয়া যাবে। তাহলে এর জন্য এটা পরিষ্কার রাখা লাগে, কারণ আমরা যেহেতু কোম্পানির কাজ করি, আমাদের এটা দায়িত্ব না যে আমাদের নিজ দায়িত্ব এটা পরিষ্কার করে না।
আপনি কোম্পানি থেকে আপনি একটা বার্তা দেন যে এটা ব্যবহার করলে ছোট বড় যে ফ্যাক্টরি গুলো আছে সকল ফ্যাক্টরি উপকৃত কতটুকু হবো, আর মনে করেন এটার ব্যয়টা কিরকম হবে আর উপকারটা কিরকম হবে।
দেয়াই আছে এককালীন মানে অনেক টাকাই খরচ হয়, এর দাম আছে অনেক। এককালীন টাকা খরচ করলে মনে করেন যে আপনি এককালীন টাকা খরচ করে লং টাইম, মানে আপনি লং টাইম ব্যাকআপ পাবেন। মানে এককালীন টাকা যদি আপনি খরচ করেন তাহলে মোট কথা লাভ আছে অনেক। মনে করেন 20 বছর 30 বছর আপনি এটা থেকে ফায়দা অনুভব করবেন, মানে ফায়দা আপনি এটা থেকে বেনিফিট পাইতে থাকবেন, পাইতে থাকবেন।
এককালীন ব্যয় করার পরে
ধরেন এককালীন যদি আপনি একটু এক্সাম্পল দিই, এককালীন যদি 1 লাখ টাকা খরচ করেন তাহলে মনে করেন 30 বছর এর ভিতরে খরচ করা লাগবে না, এর উদাহরণস্বরূপ বললাম আর কি। আর মনে করেন যে দৈনিক আমাদের যে বিদ্যুৎ ডিজেল জেনারেটর আর ওই আরবি দিয়ে তৈরি করতে মনে করেন দৈনিক যে টাকা খরচ হয় এরকম মনে করেন 30 বছরে মনে করেন 30 লাখ চলে যাবে। তাহলে মানে এইটা একটা উদাহরণ দিলাম যে আপনি এককালীন যদি 1 লাখ টাকা খরচ করেন তাহলে মনে করেন যে 20 লাখ টাকা সেভ করতে পারবেন এরকম।
বাৎসরিক মেনটেন্যান্স খরচ কি কম না বেশি?
বাৎসরিক মেনটেন্যান্স কোনো খরচ নাই, একদম এটার কোনো খরচই নাই, একদম ফ্রি।
মানে এটার মানে শুধু পরিষ্কার করলেই হইতেছে, আর কোনো এমনিতে
না না, এটা যদি মনে করেন যে না ভাঙে যায় কিছু পয়রা, হ্যাঁ তাহলে আর কিছু হবো না, এটা তো ভাঙার সিস্টেম নাই।
মানে এক কথা যদি আপনি পরিষ্কার ব্যতীত ভাঙ্গা মস্কা ব্যতীত আর কোনো কাজ করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না ভাঙে না, এগুলা ভাঙে না ভাই, এই 20 বছর 30 বছর এগুলো ভাঙে না। এগুলা বললাম কি এগুলো মেনটেন্যান্স ফ্রি, একদম ফ্রি, ভাঙেই না এগুলা। অনেক সুবিধা এগুলা, কিন্তু ব্যয়বহুল, হ্যাঁ অনেক ব্যয়বহুল, অনেক টাকা খরচ হয় এগুলা। এক একটা প্যানেল 540 ওয়াট করে, এক একটা প্যানেলের দাম আছে অনেক, মানে দামটা আমার সঠিক জানা নাই।
আপনি ভাই ভিডিও থেকে আমরা বিদায় নেবো, আপনি ছোট্ট করে বলেন যে সকল ফ্যাক্টরি এগুলো ব্যবহার করা উচিত কি না,
হ্যাঁ, আমি মনে করি যে প্রত্যেকটা ফ্যাক্টরি এরকম প্যানেল ব্যবহার করা উচিত, কারণ এই প্যানেলে অনেক সুবিধা আছে। বললাম না যে প্রোডাকশনের কোনো লস হয় না, ওই লস টাইম নাই। যে মনে করেন যে কারেন্ট যাওয়া আসার একটা চিন্তা নাই।
উৎপাদন ভালো হয় এটা ব্যবহার করলে, যে বিদ্যুৎ যেহেতু যাবে না সেই ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উৎপাদন বিদ্যুৎ মনে করেন আপনি কন্টিনিউ পাবেন। হ্যাঁ, লোডশেডিং নাই কোনো, লোডশেডিং না থাকলে তো আপনি প্রোডাকশন বন্ধ থাকবো না, থাকবো?
লোডশেডিং, এক কথা লোডশেডিং না হলে প্রোডাকশন বন্ধ থাকবে না, মেশিন যেহেতু চলবে প্রোডাকশন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টসের এক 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 একটা মেশিনে 1 মিনিটে অনেক প্রোডাকশন করে, মানে 1 মিনিটে যদি একটা মেশিনে 1 মিনিটে যদি এক পিস বডিও করে তাহলে 1000 মেশিনে 1000 পিস বডি করে, তাই না? তাহলে এরকম মনে করেন যদি 5 বার কারেন্ট যায় আসে তাহলে কতবার কত পিস বডি মনে করেন প্রোডাকশন লস।
1000 পিস বডি অনেক লস, অনেক।
হ্যাঁ এটাই।